আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের যে বিষয় বিষয় হইল তাবজির হাজিরা। তবজি দিয়া হাজিরা দেখা, যারা কবিরাজি করেন, যারা তান্ত্রিক কবিরাজ, আপনারা এই তবজি দিয়া হাজিরা দেখলে আপনারা অতি সহজে করতে পারবেন। তবজির হাজিরা হইল আপনার যারা কবিরাজ আছেন, যেমন জিনে ধরছে বা ভূতে ধরছে বা ফরিয়ে ধরছে, এটা আপনারা চিহ্নিত করতে পারবেন, একটা সিদ্ধান্ত নিতে পারবেন, বুঝতে পারবেন এটা কি জিনের রোগী নাকি ডাক্তারের রোগী না ফরির রোগী না মানসিক রোগী। এই যে একটা তবজি, এই তবজিটা দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন। এটা হাজিরা দেখতে গেলে মনে করেন আপনারা যদি বলেন যে জিনের রোগী নাকি ডাক্তারের রোগী, যদি জিনের রোগী হন তাহলে বাম দিকে ঘুরেন, আর যদি ডাক্তারের রোগী হয় তাহলে ডাইন দিকে ঘুরেন। তাহলে এটা অটোমেটিকলি মনে করেন যে এরকম বলে, হ্যাঁ, যদি ডাক্তারের রোগী হতে হয় তাহলে বাম দিকে অটোমেটিকলি এটা চলে যাব। আর যদি উপরে কোনো দোষ থাকে, জিনের দোষ থাকে বা ফরির দোষ থাকে, তাহলে এটা ডাইন দিকে চলে যাব। এটা যদি মনে করেন আপনারা শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া লম্বার থাকবো, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং শিখতে পারবেন। যারা কবিরাজ আছেন, যারা তান্ত্রিক, আপনারা রোগ নির্ণয় করতে পারবেন অতি সহজে। কারণ হলো কোনটা, আপনারা রোগ না চিনা না বুঝা ওষুধ দিলে কোনো কাজ হইত না। যে কোনো একটা সিদ্ধান্ত যাইতেইব, একটা পরীক্ষা করতে, পরীক্ষা করে সেটা আপনারা যদি এই তবদির করেন তাহলে এই তবদিরের ফলাফলটা আপনারা দ্রুত পাইবেন। এই তবদির হাজিরা মনে করেন যে কোনো লোকে শিখতে পারবো, সমস্যা নাই। আমি অনলাইনে শিক্ষা দেই, যদি কেউ শিখতে চান শিখতে পারবেন। স্ক্রিনে নম্বর আছে, আপনারা যোগাযোগ করবেন। যদি বলেন যে না আমি আয়সা শিখুম, আমার কাছে আসবেন, শিখতে পারবেন। এই তবজি দিয়ে অতি সহজে আপনারা হাজিরা দেখতে পারবেন। যদি কন যে বাম দিকে যাও বাম দিকে, যদি কও ডাইন দিকে ডাইন দিকে, যদি কও পশ্চিমে পশ্চিমে, যদি কও পূবে পূবে, মানে যে কোনো একটা সাইড আপনারা নির্ধারিত করতে হইব। যে কোনো একটা রোগীর একটা সাইড আপনার নির্ধারণ করতে হইব। এ হলে পশ্চিমে, আর নিলে পূবে, আর নিলে দক্ষিণে, না হলে উত্তরে। এই ধরনের একটা সাইড আপনারা সিদ্ধান্ত করতে হবে। যদি জিনের রোগী হয়ে থাকে তাহলে যান পশ্চিমে, আর যদি ডাক্তারের রোগী হয়ে থাকে তাহলে আইন পূবে। এটা অটোমেটিকলি আসা যাওয়া করব। যদি আপনার এই চ্যানেলটা ভালো লাগে, আমার চ্যানেলটা নতুন, আমি এই পর্যন্ত কোনো করি না, সারা জীবন মনে করেন যে বুড়া মানুষ এসব চিন্তা ভাবনা করছি না, ইউটিউবের চিন্তা, হ্যাঁ সারা জীবন কাজ করে গেছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন, আর যদি শিখতে চান তাহলে আপনারা আসবেন, নাহলে অনলাইনে শিখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।